এ সেল্লু মাল দে। এ সিল্লু কোথায় গেলি রে? আমার হাগু বাড়াইছে বন্ধ, তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি আন, পানি নিয়ে তাড়াতাড়ি আয়। এ জিল্লু।
জি উস্তাদ।
এক প্যাকেট ডায়মন্ড দে। নিঃশ্বাস নাম তোমার লেখায় আমার এই অন্তরে। এ জিল্লু।
জি উস্তাদ।
এক প্যাকেট ডায়মন্ড দে।
উস্তাদ ডায়মন্ড তো নাই, ডার্বি আছে, ডার্বি।
পেশাব করতে গেলাম আমি। এ জিল্লু ওখানে বস, আমি একটু পেশাব করে আসতেছি।
এ আমি হইলাম বরবাদের বডিগার্ড।
এ চিল্লু, বরবাদ ভাই কোথায় গেছে রে?
মুততে গেল রে, মুততে।
যখন সন দেখতে আসি শহরে খালি বলে মুত পেট যায়, হাঁকবার যায়, ভাবসাম দেই ভালোই নয়। নিতু বাবা একটা খবর পাঠাইছে।
কি খবর রে, কি খবর?
এ তো কমুনা রে, বড় ভাই আসলে কম,
এ আমাক কইলে কয় না হইলে কুলি মাইরে খুলি উড়ে দিমু।
তুই আমার হেডা ছিড়বি। হ্যাঁ
হ্যাঁ তুই বাঘ দেখছিস, বাঘের কত দেখ।
এ সিল্লু কোথায় গেলি রে? আমার হাগু বাড়াইছে বন্ধ, তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি আন, পানি নিয়ে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তোর সাথে আমি বডিগার্ড থাকবো না, তোর সাথে বন্ধুত্ব দেবো। একবার যা তাও বানিয়ে দেখ।
নিতু শুধু আমার, নিতুরে না পাইলে আমি বরবাদ করে ফেলাবো। সেল্লু চল চল। নিঃশ্বাস নাম তোমার লেখায় আমার এই অন্তরে।
হ্যাঁ বরবাদ ভাই এটা কি বলে? ওস্তাদ এই যে মাল।
অনেক সাধনা পর আমি এটা পেয়েছি, এটার মধ্যে কোনো ঝামেলা নেই, এটা একদম অরিজিনাল। এ সেল্লু মাল দে।
হ্যালো গাইস, আমাদের লো বাজেটের বরবাদ আপনাদের কেমন লাগছে? এই যে বরবাদ ভাই,
না বললেন ওই সেই চিঙ্গু মস্তান।
আমি হলাম পঞ্চম বরবাদ সিনেমার সুপারস্টার।
হ্যাঁ কি কয়?
সুপারস্টারের আমি হলাম পাঁচ নম্বরে বর্তমান আছি বাংলাদেশের মধ্যে বর্তমান।
এই যে বড় চিল্লু,
শাকিব খানের পরে আপনি নাকি?
হ্যাঁ, শাকিব পরে আমি।
এই যে বড় চিল্লু,
আমি হলাম এক নম্বরের চলচ্চিত্র চিল্লু নায়ক।
ওকে,
আমি ঢংসং একটা মাস্তান।
এই যে আমাদের কাল্লু মাস্তান।
না বললে না, আমি সেই একটা ঢংসং মাস্তান।
এ হচ্ছে চিঙ্কু মাস্তান, চিঙ্কু।
হ্যাঁ
তো আমাদের আইডিটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পাবেন।
একটা লাইক করে দিবেন।
আবার আসবে বরবাদ, নতুন বরবাদ।